ভাইয়া এক কাপ চা দিন তো।
হ্যাঁ আপা দিতেছি।
আকাশ, তুমি এখানে?
আফরিন তুমি?
তুমি এখানে কিভাবে আসলে? তুমি তো এক বছর আগেই মারা গিয়েছিলে।
হ্যাঁ আফরিন, তোমরা শুনেছিলে হয়তো আমি মারা গেছি, কিন্তু আমি মারা যাইনি। হয়েছিল কি জানো, ওই বর্ডারে যখন যুদ্ধ হচ্ছিল, যুদ্ধের সময় মানে একটা সময় কেউ আমাকে খুঁজে পাচ্ছিল না। খুঁজে না পাওয়ার কারণে সবাই মনে করেছে যে আমি মারা গিয়েছি, এই জন্য পেপার পত্রিকাতে নিউজও করেছিল। কিন্তু কি হয়েছে জানো, আমাকে ওইখানকার এক স্থানীয় লোক আমার বডিটা খুঁজে পায়। তখন আমি সেন্সলেস ছিলাম। আমাকে সেখান থেকে তুলে এনে হসপিটালে ভর্তি করে, তারপর অনেকদিন চিকিৎসার পর আমি সুস্থ হই।
তা তুমি সুস্থ হওয়ার পরে আমার কাছে কেন আসোনি?
কিভাবে আমি যাব বলো? আমি হসপিটাল থেকে ফিরে আসার পর আমার প্রায় 8 মাস কোনো স্মৃতিশক্তি ছিল না, অতীতের কোনো কিছুই আমার মনে পড়ছিল না। তারপর যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর যখন আমার সব কিছু মনে পড়ে, আমি তোমাকে খুঁজতে বাড়িতে গিয়েছিলাম। তারপর বাড়িতে গিয়ে তোমাকে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু আমি গিয়ে দেখি সেই বাড়িতে তুমি নেই, তুমি নাকি বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেছো। অনেক খুঁজেছি, কোথাও তোমাকে পাইনি। তখন আর কি করব, ভাবলাম তুমি হয়তো অন্য কাউকে বিয়ে করে অন্য কোথাও চলে গেছো, এই জন্য আর কি। তারপর তোমাদেরকে খোঁজা আমি বন্ধ করে দিই। তারপর এখানে এসে একটা চা দোকান দিয়ে কোনো রকম জীবন জীবিকা নির্বাহ করছি।
আমি যখন খবর পেয়েছি যে তুমি মারা গেছো, নিউজও হয়েছিল, নিউজেও জানতে পারি যে তুমি আর বেঁচে নেই। আর তাছাড়া আমি তো অনেক একা হয়ে গিয়েছিলাম, কোথাও যাওয়ারও জায়গা ছিল না আমার। আর ওই সারা বাড়ির জুড়ে তোমার স্মৃতি ছিল, ওই স্মৃতি আমাকে কুরে কুরে খাচ্ছিল। তাই আমি বাড়িটা বিক্রি করে দিই। বিক্রি করে দিয়ে আমি একটা ফ্ল্যাট কিনি, সেই ফ্ল্যাটে আমি থাকা শুরু করি। তারপর প্রতিবেশী এক ভাইয়া আমার কাছে আসে।
এই দাঁড়াও দাঁড়াও, কি বলো তুমি? প্রতিবেশী ভাই মানে? মানে তুমি প্রতিবেশী ভাইকে বিয়ে করে ফেলেছো, আবার আমার বাচ্চাও নিয়ে নিয়েছো?
আরে আকাশ, তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে?
এই শোনো, আমার মাথা সম্পূর্ণ ঠিক আছে, আমার কোনো সমস্যা হয়নি। আচ্ছা, তুমি যখন শুনতে পেরেছো যে আমি মারা গিয়েছি, আমার বডিটা পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, তুমি তো পারতে আমার জন্য কয়েকটা বছর অপেক্ষা করতে পারতে, কিন্তু তুমি অপেক্ষা না করে এই কাজটা করতে পারলে বলো? তুমি তো অপেক্ষা করতে পারতে, তুমি অপেক্ষা না করে বিয়ে করে ফেলেছো, আমার বাচ্চাও নিয়ে নিয়েছো।
আকাশ, তুমি যা ভাবছো একদম ভুল ভাবছো, তেমন কিছুই না, আমি বলছি তোমাকে।
এই তুমি আমাকে কি বোঝাতে চাও? হ্যাঁ, কি বুঝবো আমি? আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে তুমি সন্তান নিয়ে দাঁড়িয়ে আছো, আমার পাড়া প্রতিবেশী এক লোককে তুমি বিয়েও করেছো। ছি, আমার না ভাবতে ঘৃণা হচ্ছে যে তোমার মতো একটা মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। পারতে না তুমি, পারতে না তুমি আর কয়েকটা বছর অপেক্ষা করতে?
চুপ করো, অনেক বলেছো তুমি। তুমি আমার ব্যাপারে কতটুকু জানো? আমার তো মনে হয় যে তুমি আমার ব্যাপারে কিছুই জানো না। আমি তোমাকে বলেছিলাম যে আমি অসুস্থ, তোমার মনে আছে? তার কিছুদিন পরেই আমি ডক্টর চেক আপে যাই, তখন আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট। আমি তো খুশিতে পুরো আত্মহারা হয়ে গেছিলাম। আমি তোমাকে ফোন করতে চাই, তখনই আমি জানতে পারি যে তুমি ওই যুদ্ধে নিহত হয়েছো। এমনকি নিউজও জানতে পারি।
এরপর আমি পুরোপুরি ভেঙে পড়ি। আমি কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। আমার দুনিয়াটা একদম ছোট হয়ে আসছিল, আর তার মধ্যে পুরো বাড়ি জুড়ে তোমার স্মৃতি জড়িয়েছিল। আমি কোনোভাবে ওখানে থাকতে পারছিলাম না, তাই আমি বাড়িটা বিক্রি করে দিই। বিক্রি করে আমি নতুন একটা ফ্ল্যাট কিনি। আর তোমাকে যে প্রতিবেশী ভাইয়ের কথা বললাম, তার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই। সে তো আমাকে নিজের বোনের চোখে দেখে। তুমি চলে যাওয়ার পর থেকে সে আমাকে নিজের বোনের মতো করে টেক কেয়ার করেছে। আমার যে কোনো প্রয়োজনে সে আমাকে সাহায্য করেছে। এমনকি এই বাচ্চা হওয়ার সময় সে একজন ভাইয়ের দায়িত্ব পালন করেছে। আর তুমি তো জানতে যে আমার পরিবারের কেউ নেই, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। এখন তো মনে হচ্ছে যে তুমি কোনোদিন আমাকে ভালোই বাসোনি। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তোমাকে বিশ্বাস করতে। আমি এই একটা বছর কিভাবে পার করেছি তুমি জানো? তুমি জানো না। তুমি না জেনে আমাকে কতগুলো কথা শুনিয়ে দিলে। তুমি এই আমাকে বিশ্বাস করো? আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার কথা কোনোদিন কল্পনাও করতে পারি না। আমি তোমার স্মৃতি আর তোমার দেহা এই উপহার, এই বাচ্চাকে বুকে জড়িয়ে এতদিন ধরে আছি, কোনোদিন কারো কথা আমি ভাবিও নি তোমাকে ছাড়া। আর তুমি আজকে আমার ভালোবাসার এই প্রতিদান দিলে।
আফরিন, তুমি এগুলো কি বলতেছো? এই বাচ্চা আমার, এই বাচ্চা আমাদের। আফরিন, আমি তোমাকে না বুঝে অনেক কিছু বলে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। দাও দাও আমার বাচ্চাটাকে আমার কাছে দাও। মাশাআল্লাহ, বাচ্চাটা একদম আমার মতো হয়েছে। দেখো, নাকটা একদম আমার মতো, চোখগুলো। আফরিন, আমি তোমাকে না বুঝে তোমার সম্পর্কে অনেক আজে বাজে কথা বলেছি। আমার আসলে এই কথাটা বলা একদম উচিত হয়নি। প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
একটা কথা কি জানো, তোমরা যারা দেশের জন্য কাজ করো তারা তো বছরের পর বছর, মাসের পর মাস বর্ডারে গিয়ে পড়ে থাকো। আর আমরা তোমাদের আশায় থাকি যে কখন আমাদের স্বামী বাসায় আসবে। কোনোদিন তোমাদেরকে ছাড়া অন্য কারো কথা চিন্তাও করতে পারি না আমরা। আমাদের সারাদিন ধ্যান ধারণায় তোমরাই থাকো। কিন্তু যখন স্বামী তার স্ত্রীকে অবিশ্বাস করে, এর থেকে কষ্টের মনে হয় আর কোনো কিছু হতে পারে না। আমি এতদিন তোমার জন্য কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, তাতে না আমার কোনো আফসোস নেই। কিন্তু তুমি যে আমাকে নিমেষেই অবিশ্বাস করে ফেলেছো, এর থেকে কষ্ট মনে হয় না আমার জীবনে আর কিছু আসতে পারে। তোমার কাছে একটা রিকোয়েস্ট করি, কোনোদিন আমাকে অবিশ্বাস করো না, কারণ অবিশ্বাসের কারণে না একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আফরিন, আফরিন প্লিজ, তুমি এভাবে বলে আমাকে আর লজ্জা দিও না। আমি তো বললাম আমি বুঝতে না পারে তোমার সাথে এসব কথা বলেছি, তোমাকে আজে বাজে কথা বলেছি।
আজকের পর থেকে এই সন্তান নিয়ে আমরা নতুনভাবে আগের মতো সংসার শুরু করব। আজকে থেকে আমাদের একটা নতুন জীবন শুরু হবে। আফরিন, আজকের পর থেকে আমি তোমাকে কোনো দিন অবিশ্বাস করব না। যে মানুষটা আমার জন্য কয়েকটা বছর অপেক্ষা করেছে, সেই মানুষটা কতটা ভালোবাসে আমাকে সেটা তো অন্তত বুঝতে পেরেছি। শোনো, চলো আমার বাসায় যাবো, আমি এখন দোকানটা বন্ধ করছি। আচ্ছা, তুমি না চা খেতে চেয়েছিলে, চা খাবে না? নাও বাবুকে ধরো, আমি তোমাকে চা বানিয়ে দিচ্ছি। আহ, ঠিক আছে।